দেশ ও প্রবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব BRB সকল পাইপের পাইকারি দাম এবং পরিস্থিতি। BRB সকল পাইপের সঠিক দাম এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই দেখুন BRB 4 ইঞ্চি পাইপ। দর্শক, আপনারা স্যানিটারি কাজের জন্য কোন গ্রেডের পাইপ ব্যবহার করবেন? আপনারা 2.75 ব্যবহার করবেন। দীর্ঘস্থায়ী কাজের জন্য যদি আপনারা ব্যবহার করেন তো অবশ্যই 2.7 mm পাইপ ব্যবহার করবেন এবং স্যানিটারি কাজের জন্য ব্যবহার হয় 2.75। দর্শক, আপনারা যদি BRB 4 ইঞ্চি 2.75 যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের কাছ থেকে নেবে 1550 টাকা। আর আপনারা যদি ফুট হিসেবে কেনেন তাহলে আপনাদের কাছ থেকে ফুট নেবে 78 টাকা। এবারে আপনাদেরকে দেখাই 3 ইঞ্চি পাইপের দামও গ্রেড। দর্শক, এই দেখুন 3 ইঞ্চি পাইপ, 3 ইঞ্চি BRB পাইপ। আপনার এই দেখুন পাইপের বডির গায়ে লেখা আছে 2.7। এই 2.7 পাইপগুলো আপনার দীর্ঘস্থায়ী কাজের জন্য ব্যবহার করা হয়। আপনারা যারা দীর্ঘস্থায়ী কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই 2.75 ব্যবহার করবেন। BRB 2.7 3 ইঞ্চি পাইপের দাম নেবে আপনার 1160 টাকা। আর আপনারা যারা ফুট হিসেবে কিনতে চাচ্ছেন তাদের কাছে নেবে 58 টাকা। দর্শক, তাহলে আপনারা 4 ইঞ্চি পাইপ কিনতে পারবেন 1550 টাকায়, আর আপনারা 3 ইঞ্চি পাইপ কিনতে পারবেন 1160 টাকায়। এইবারে আপনাদেরকে দেখাবো 6 ইঞ্চি পাইপের দাম ও গ্রেড। দর্শক, দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি BRB পাইপ। এই দেখুন BRB 6 ইঞ্চি পাইপ আপনার 2.7। এই দেখুন বডির গায়ে লেখা আছে 2.7 6 ইঞ্চি পাইপ BRB। আপনারা 6 ইঞ্চি BRB 2.7 পাইপ কিনতে পারবেন 2400 টাকায়। 2400 টাকা দিয়ে আপনারা BRB 2.7 পাইপ কিনতে পারবেন। আর আপনারা ফুট হিসেবে কিনলে আপনাদের কাছ থেকে নেবে 120 টাকা করে ফুট। আর যদি আপনারা আস্ত পাইপ কেনেন তাহলে আপনাদের কাছ থেকে নেবে 2400 টাকা। 6 ইঞ্চি BRB পাইপ 2.7। দর্শক, 6 ইঞ্চি BRB পাইপগুলো আপনার স্যানিটারি কাজে ব্যবহার করা হয়। আপনারা স্যানিটারি কাজে ব্যবহার করতে পারেন। BRB 2.7 পাইপ আপনারা স্যানিটারি কাজে ব্যবহার করতে পারেন। হাই কোয়ালিটি কাজের জন্য আপনার 2.7 পাইপ ব্যবহার করা হয়। এইবারে আপনাদেরকে দেখাবো 1.5 ইঞ্চি ক্লাস D5। Class D5 গুলো আপনার টিউবওয়েলের কাজে ব্যবহার করে। এ দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন ক্লাস D5 1.5 ইঞ্চি। এই পাইপগুলো আপনারা কিনতে পারবেন 300 টাকায়। 300 টাকায় আপনারা এই পাইপগুলো কিনতে পারবেন। আর যদি ফুট হিসেবে কেনেন তাহলে আপনাদের কাছ থেকে নেবে 20 টাকা ফুট। ক্লাস D5 গুলো আপনার টিউবওয়েলের কাজে ব্যবহার করে।
এরপরে আপনাদেরকে দেখাবো পানির লাইনের 1 ইঞ্চি ডি পাইপ। দর্শক, এই 1 ইঞ্চি পাইপগুলো পানির লাইনের কাজে ব্যবহার করে। আপনারা 1 ইঞ্চি ডি পাইপগুলো আপনারা কিনতে পারবেন 140 টাকায়। 140 টাকায় আপনারা কিনতে পারবেন 1 ইঞ্চি ডি পাইপ। এরপরে আপনাদেরকে দেখাই 3-4 ডি পাইপ, পানির লাইনের কাজে ব্যবহার হয়। এই 3-4 পাইপগুলো পানির লাইনের কাজে ব্যবহার করা হয়। এটা আপনার 3-4 ডি পাইপ। এই পাইপগুলো আপনারা কিনতে পারবেন 110 টাকায়। মাত্র 110 টাকায় আপনারা 3-4 পাইপগুলো কিনতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো থ্রেড পাইপের দাম। দর্শক, এই দেখুন 1.5 ইঞ্চি থ্রেড পাইপ। এই থ্রেড পাইপগুলো আপনার পানির লাইনের কাজে ব্যবহার করা হয়। এই 1.5 ইঞ্চি পাইপগুলো আপনারা কিনতে পারবেন 640 টাকা। মাত্র 640 টাকায় আপনারা 1.5 ইঞ্চি পাইপগুলো কিনতে পারবেন। দর্শক, এইবার দেখাবো 1 ইঞ্চি থ্রেড পাইপ। 1 ইঞ্চি থ্রেড পাইপ আপনারা কিনতে পারবেন 350 টাকায়। মাত্র 350 টাকায় আপনারা 1 ইঞ্চি থ্রেড পাইপ কিনতে পারবেন। এরপরে আপনাদের দেখাবো 3-4 পাইপ। আপনারা 3-4 পাইপগুলো কিনতে পারবেন 250 টাকায়। মাত্র 250 টাকায় আপনারা 3-4 পাইপগুলো কিনতে পারবেন। থ্রেড পাইপ গরম পানি ঠান্ডা পানির জন্য গিজারের লাইনে ব্যবহার করে। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন BRB পাইপের সঠিক পাইকারি দাম। অনেকেই জানতে চান একটি পাইপ কত ফুট লম্বা থাকে। একটি পাইপ আপনার লম্বা থাকে 20 ফুট, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি এই পাইপগুলো আপনার 20 ফুট করে থাকে লম্বা। আর 1.5 ইঞ্চি পাইপগুলো থাকে আপনার 15 ফুট করে লম্বা এবং 1 ইঞ্চি 3-4 হাফ ইঞ্চি পাইপগুলো থাকে আপনার 10 ফুট করে লম্বা। তাহলে আপনারা জানতে পারলেন কত ইঞ্চি পাইপের কত ফুট লম্বা থাকে। দর্শক, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওয় আবারও দেখা হবে। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।